আসসালামু আলাইকুম, খাদিজা রসুই ঘরে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজ আমি রান্না করব দুর্দান্ত স্বাদের আলু দিয়ে গরুর মাংস সাদা ভুনা। আর এই সাদা ভুনা করার জন্য আমি প্রথমে এখানে কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, এই তিন ধরনের বাদাম বেটে নিব। তারপর আমি এখানে বেটে নেব জয়ফল, জয়ত্রী, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, সাজিরা আর জিরা। এগুলো আমি বেশ মিহি করে বেটে উঠিয়ে নেব। আর আমি আজ পাটায় মশলা বেটে রান্না করব। এ তো আমি এই মশলাগুলো বেটে উঠিয়ে নিলাম। এখন আমি রান্নায় চলে যাব। রান্নার জন্য প্রথমে আমি প্যানের মধ্যে দিয়ে দেব তেল। তেল দিয়ে দেওয়ার পর তার মধ্যে দিয়ে দেব 2-3টা তেজপাতা, আর দিয়ে দেব বেশ কিছু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। আমি এখানে কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ এখানে আমি কোনো শুকনো মরিচের গুঁড়ো ব্যবহার করব না। আর এগুলো একটু আমি হালকা ভেজে নেব। যখন এগুলো একটু নরম হয়ে যাবে এর মধ্যে আমি দিয়ে দেব দুটা বড় এলাচ, আর দিয়ে দেব আদা রসুন বাটা। আমি এখানে আদা রসুন বাটা একসাথে করে নিয়েছি। তারপর এই মশলাটা একটু ভেজে নেব। তারপর আমি দিয়ে দেব বেটে রাখা সেই গরম মশলা। দিয়ে এই মশলাটার সাথে আমি আবার বেশ ভালো করে একটু ভেজে নেব। তারপর আমি এখানে দিয়ে দেব গরুর মাংস। আমি এখানে 1 কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি, আর মাংসটা নিয়েছি হাড় এবং চর্বি সহ। তারপর আমি মশলার সাথে মাংসটা বেশ ভালো করে মিশিয়ে নেব। মাংসটা একটু মিশিয়ে নেওয়ার পর তারপর আমি এখানে দিয়ে দেব বাদাম বাটা। বাদাম বাটাটা দিয়ে একটু ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। তারপর আমি এখানে দিয়ে দেব লেবুর রস। আমি এখানে একটা বড় লেবুর অর্ধেকের বেশি লেবুর রস দিয়ে দিয়েছি। তারপর আমি এখানে দিয়ে দেব 1 চামচ পরিমাণ চিনি। চিনিটা দেবো আমি মিষ্টি হওয়ার জন্য নয়, লেবুর রসটা ব্যালেন্স করার জন্য, লেবুর যে টক সেটা ব্যালেন্স করার জন্য। আর দিয়ে দিব লবণ। দিয়ে আমি বেশ ভালো করে মাংসটার সাথে মিশিয়ে নেব। যখন মাংসটার সাথে মশলাটা ভালো করে মেশানো হয়ে যাবে তারপর আমি মাংসটা ঢেকে দেব। এই তো দেখুন মাংসটা থেকে কি পরিমাণে পানি বের হয়েছে। আর এই পানিটা দিয়েই আমি মাংসটা বেশ ভালো করে কষিয়ে নেব। আমি মাংসটা আবার ঢেকে দেব।
মাংসটা আমি আবার আরেকটু নাড়াচাড়া করে যতটুকু পানি আছে আমি তাও ভালো করে কষিয়ে নেব, পানিটা শুকানো অবধি। যখন পানিটা শুকিয়ে তেল উপরে উঠে যাবে তখন আমি এখানে দিয়ে দেব ডুমো করে কেটে রাখা আলু। আর মাংসের মধ্যে আলুটা ডুমো করে কেটে দিলে খেতে কিন্তু দারুণ লাগে, আর সাদা মাংসের আলুটা তো খেতে আরও মজা লাগে। এখন আমি মাংসটা এবং আলুটা বেশ ভালো করে মিশিয়ে নিয়ে তারপর আমি একটু ঢেকে দেব। এই তো আমার আলু এবং মাংসটা কষানো প্রায় হয়ে এসেছে। আমি আর একটু নাড়াচাড়া করে ভালো করে পানিটা শুকিয়ে নেব, তার জন্য আমি আবার একটু ঢেকে দেব। এ তো মাংস এবং আলুটা প্রায় কষানো হয়ে গিয়েছে। আমি ভালো করে নাড়াচাড়া করে পানিটা ভালো করে শুকিয়ে নিয়ে তেলটা যখন উপরে ভেসে যাবে, ভেসে উঠবে, তখন আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো ঝোলের জন্য গরম পানি। আর মাংস রান্না তো অবশ্যই গরম পানি দিতে হবে। এখানে আমি 2 কাপ পরিমাণ গরম পানি দিয়ে দেব। দিয়ে মাংসটার সাথে বেশ ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আমি আবার মাংসটা ঢেকে দেব। এই তো মাংসটা ঝোলটা প্রায় কমে এসেছে। আমি এই পর্যায়ে মাংসটা আবার একটু নাড়াচাড়া করে তার মধ্যে আমি দিয়ে দেব গুঁড়ো দুধ। আমি এখানে 7 থেকে 8-9 চামচ গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। আপনারা ইচ্ছা করলে কমও দিতে পারেন, বেশিও দিতে পারেন, তবে পরিমাণে যদি একটু বেশি দেন খেতে কিন্তু দারুণ লাগে। তারপর আমি মিশিয়ে নিয়ে একটু ঢেকে দেব। আর যখন মাংসটা ঝোলটা একদম প্রায় হয়ে আসবে, কমে যাবে, তখন আমি এর মধ্যে দিয়ে দেব ঘি। আর এই ঘিটা দিয়ে মাংসটা যখন নামাবেন না, মাংসটা ঘ্রাণ চতুর্দিকে মৌ মৌ করবে, এত সুন্দর হয় ঘ্রাণটা, দেখেই তখন মনে হয়, ঘ্রাণটা শুনে মনে হয় তখনই খেয়ে নিই। এই তো আমার মাংসটা শেষ পর্যায়ে হয়ে এসেছে। এখন আমি ঘিটা দিয়ে মাংসটা নামিয়ে নেব। তারপর আমি খেয়ে দেখব মাংসটা কেমন হয়েছে। আমি এখানে পোলাওয়ের সাথে সাদা মাংসটা খেয়ে নিচ্ছি, দেখি মাংসটা কেমন হয়েছে। বিসমিল্লাহ। অসাধারণ, দুর্দান্ত হয়েছে। এইভাবে এই রেসিপিটা ফলো করে এই মাংসটা একটু রান্না করে খেয়ে দেখবেন, দারুণ লাগে। কেমন লাগলো আমার এই রেসিপিটা? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।